হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমি তেলের পিঠা বানানো। আমাদের এদিকে তেলের পিঠা বলে, অন্যান্য এলাকায় কী বলে আমি জানি না। তো এর জন্য নিয়ে এসেছি আলা চাইলের গুঁড়ো, গুড়, এগুলো দিয়ে আমি একটা হালুয়া মানে বানিয়ে নিব আলা চালের গুঁড়া দিয়ে আর গুড় দিয়ে। তো আমি বাদ বাকি গুড়টাও এই হালুয়ার মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই হালুয়াটা বানিয়ে নিলে কি হয়, পিঠার মধ্যে অনেক মাংস হয় বা অনেক নরম হয়, পিঠাটা দু তিন দিন থাকলেও শক্ত হবে না। তো আমি এখন গুঁড়িগুলো দিয়ে দেবো ওই হালুয়ার মধ্যে, দিয়ে মাখিয়ে নিব। আমি এখন কিছু ময়দাও দিয়ে দেব, অল্প একটু সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, যদি এই পিঠাটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো এইভাবে আমি সব আটা এভাবে মাখিয়ে নেব। তো আটার ডোটা এরকম পাতলা হবে, এরকম পাতলা হবে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। তো আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে প্রথম পিঠা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই কড়াইটা শুধু পিঠা ভাজার জন্যই, তোমরাও কিছু মনে করো না যে কড়াইটা এত কালো হয়ে গেছে, কারণ এটাই কড়াইটা তেল তেলে, তো সেজন্য এই কড়াইয়ের মধ্যে বানাইলে ভালো হয়। তো আমি পিঠাটা উল্টে দিলাম এভাবে। তো আমি পিঠাটা তুলে নেব। এরকম করে আসলে আমি সবগুলা পিঠাই বানিয়ে নিচ্ছি। তো আমি এক একে সব পিঠা বানিয়ে তুলে নেব।
আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো অনেক ফুলতেছে, দেখে ভালো লাগতেছে। আসলে পিঠা বানানোর সময় যদি না ফুলে পিঠা তো মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আল্লাহর রহমতে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার পিঠা বানানো শেষ। এই দেখুন আমার পিঠা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করার পাশে থেকো। আল্লাহ হাফেজ।